হজরত ইবনে আব্বাস রাজিয়াল্লাহ আনহু বর্ণনা করেন কুরাইশদের সব গোত্রের সর্দাররা একবার তাদের পরামর্শ সভায় জমা হয় অভিশপ্ত ইবলিস একজন বয়স্ক মুরব্বীর রূপ ধরে তাদের কাছে গিয়ে পৌঁছায় কুরাইশের সর্দাররা তাকে দেখার পর জানতে চায় হে বৃদ্ধ আপনি কে তখন ইবলিস বলে আমি এলাকার বুজুর্গ আপনারা যে উদ্দেশ্যে এখানে সমবেত হয়েছেন তা আমি শুনেছি তাই আমি আপনাদের কাছে এসেছি আপনারা আমার কাছ থেকে পাবেন বড়ই গুরুত্বপূর্ণ উপদেশ ও মতামত ইবলিসের কথা শুনে কাফেররা তখন বলে আচ্ছা ঠিক আছে আপনি এ সবাই শরিক হয়ে যান অতঃপর শয়তান সে সভায় প্রবেশ করে এবং বলে আপনারা নবীজির বিষয়ে উপযুক্ত ব্যবস্থা নিন আল্লাহর কসম সে সময় কাছাকাছি এসে গেছে যখন সে আপনাদের উপর প্রবল হয়ে যাবে তখন আপনারা আর কিছু করতে পারবেন না ইবলিসের কথা শুনে কুরাশদের এক সর্দার বলে মোহাম্মদকে প্রথমে মজবুত ভাবে বন্দি করতে হবে তারপর তাকে কষ্ট দিতে হবে এবং অপেক্ষা করতে হবে যতক্ষণ না পর্যন্ত সে মারা যায় যেমন তার আগের নবীরা মারা গিয়েছিল ঠিক তেমনি ভাবে এই মোহাম্মদের পরিণতিও সেরকম হবে নাউজুবিল্লাহ আল্লাহর দুশ্মন নজদের সায়খরূপী শয়তান বলে আল্লাহর কসো এটা কোনো কাজের কথা নয় কেননা মুহাম্মদের কথা কয়েদখানা থেকে বের হয়ে ওর সঙ্গী সাথী বা সাহাবিদের কাছে পৌঁছাবে এবং ওর সঙ্গে সঙ্গে এসে আপনাদের উপর হামলা করে ওকে আপনাদের হাত থেকে ছাড়িয়ে নিয়ে যাবে ফলে আপনাদেরকে আপনাদের এলাকা থেকে বহিষ্কার করে দিবে কিনা সে বিষয়ে আমি কোনো নিশ্চয়তা দিতে পারি না সুতরাং আপনারা অন্য কোনো পন্থ অবলম্বন করুন তখন অন্য একজন সর্দার বলল মুহাম্মদ সাল্লাহ আলহি আসাল্লামকে দেশ থেকে বের করে দিয়ে স্বস্তির ফেলা হোক কারণ মোহাম্মদ সাল্লাহ আলহি আসাল্লাম এদেশ থেকে চলে গিয়ে অন্য কোথাও যা খুশি করুক তাতে আপনাদের কোনো ক্ষতি হবে না ফলে আপনাদের থেকে মোহাম্মদ সাল্লাহ আলহি আসাল্লামের অনিষ্ট দূর হয়ে যাবে এবং আপনারা সুখে শান্তিতে থাকতে পারবেন আর মোহাম্মদ সাল্লাহ আলাইহাল্লামের অনাচার অন্যদের সামনেই হবে শয়তান তখন ফের বলে আল্লাহর কসম আপনার এ প্রস্তাবেও কোনো গুরুত্ব রাখবে না আপনারা কি মোহাম্মদ সাল্লাহ আলাইহাসাল্লামের কথায় মাদুর্য আর ভাষার কারুকার্য লক্ষ্য করেননি আপনারা কি দেখেননি মোহাম্মদ সাল্লাহ আলাইহাসাল্লামের কথাবার্তা শ্রোতাদের যে মগজে কেমনভাবে সারা ফেলে তাই আমি আল্লাহর দোহাই দিয়ে বলছি আপনারা যদি অমন করে করেন তবে মুহাম্মদ সাল্লাহ আলি ওয়াসাল্লাম অন্য অঞ্চলে গিয়ে সেখানকার মানুষজনকে ডাক দিতে শুরু করবে এবং তারা ওর ডাকে সারা দেবে তারপর একসময় তাদের নিয়ে ও আপনাদের উপর চড়াও হবে এবং আপনাদের দেশ ছাড়া করবে এবং আপনাদের সর্দারদের কতল করবে তখন কুরাইশের সর্দাররা বলল হা আল্লাহর কসম এই শায়েখ ঠিকই বলেছেন অতএব আপনারা অন্য কোনো উপায়ের কথা চিন্তা ভাবনা করুন তখন সেখানে উপস্থিত আবু জাহেল বলল আমিও একটা প্রস্তাব পেশ করছি যা আমার মাথায় আসছে আশা করি আপনারা আমার প্রস্তাবটা বিবেচনা করবেন এর চেয়ে ভালো প্রস্তাব আর হতেই পারে না কাফের সর্দাররা বলল কি সে প্রস্তাব তখন আবু জাহেল বলল প্রত্যেক গুত্র থেকে একজন করে শক্তিশালী ও সাহসী যুবক নিয়ে একটা টিম করতে হবে এবং তাদের হাতে থাকবে একটা করে দাঁড়ালু তলোয়ার। তারা সবাই মোহাম্মদ সাল্লাহ আলহিমের উপর এক কূপে খুন করার মতো তলুয়ার চালাবে এভাবে ওকে হত্যা করা হলে তার দায় সমস্ত গোত্রের উপর পড়বে আমার দৃঢ় বিশ্বাস এভাবে হত্যা করলে নবীজির গুত্র বনু হাসিম বদলা নেবার জন্য কুরাইশের সমস্ত গুত্রের বিরুদ্ধে দাঁড়াতে পারবে না তা সত্ত্বেও যদি ওরা আমাদের সাথে যুদ্ধ বাধায় তবে আমরা ওদেরকে কতল করে দেব এবং এভাবে ওদের হাত থেকে নিরাপদ হয়ে যাব শয়তান বলল আল্লাহর কসম এই হলো একটা প্রস্তাব যা ওই যুবক বলেছে আমারও এই মত এছাড়া অন্য কিছু নয় ওই প্রস্তাবে সবাই একমত হবার পর সবা বরখাস্ত হয় ঠিক সে সময় জনাবে রসুল সাল্লাহ আলিহসাল্লামের কাছে হজরত জিব্রাইল আমিন গিয়ে নিবেদন করেন আজ আপনি আপনার বিছানায় আরাম করবেন না তারপর তিনি কাপেরদের চক্রান্তের কথাও তাকে বলেন এবং আল্লাহ তাকে সে সময় হিজরতের নির্দেশ দেন এভাবে তিনি সে বিপদ থেকে রক্ষা পেলেন

দূর থেকে আমি আল্লাহর আশ্রয় চাইছি তবু ও পিছু হটেনি তখন আমি তিনবার অভিশাপ দেই তবু ও শে সরেনি সেই সময় তাকে আমি গ্রেফতার করতে মনস্থ করি যদি আমার ভাই সুলাইমান আলাই সালামের দোয়া না থাকতো তবে এ সকালে বাদা অবস্থায় থাকতো এবং মদিনার বাচ্চারা ওকে নিয়ে খেলতো প্রসঙ্গত উল্লেখ্য যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা কর্তৃক বর্ণিত এরকম বর্ণনা আছে জনাব সাল্লাম বলেন শয়তান আমার সামনে এসে আমার নামাজ খারাপ করে দেওয়ার জন্য বাধা সৃষ্টি করতে চাইলে আল্লাহ তালা ওর উপর আমাকে প্রবল করে দেন ফলে আমি ওকে আশ্রে ফেলি আমার ইচ্ছা হয়েছিল যে ওকে একটা খুঁটির সাথে বেঁধে দেই যাতে তোমরা সকালে ওকে দেখতে পাও কিন্তু ফের আমার মনে পড়ে হজরত সুলাইমান আলাইহি সালাতু ওয়াসসালামের দোয়া আল্লাহ তাকে ব্যর্থ করে ফিরিয়ে দেন হজরত সুলাইমান আলাইহি সালাম এই দোয়া করেছিলেন হে আল্লাহ আমাকে মাফ করুন এবং আমাকে এমন এক রাজ্য দান করুন যার অধিকারী আর কেউ হতে পারবে না যেহেতু হজরত সুলাইমান আলাইহিস সালামের সাম্রাজ্যে জিন শয়তানরাও অনুগত ছিল তাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শয়তানকে গ্রেফতার করেননি যাতে ওই বৈশিষ্ট্য হযরত মানিরি অধিকারে থাকে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন একবার জনাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ছিলেন সে সময় তার কাছে শয়তান আসে তিনি তাকে আছার মারেন এবং ওর জীবের শীতলতা নিজের হাতে অনুভব করেন যদি হজরত সুলাইমান আলাইহিস সালামের দুয়া না থাকতো তবে শয়তান সকালে বাধা অবস্থায় থাকতো এবং লুকেরা ওকে দেখতে পেত হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তায়ালানহু বর্ণনা করেন একবার আমরা রসূল সাল্লাল্লাহু আলাইহুসাল্লামের কাছে বসেছিলাম এমন সময় কোদাকার চেহারার এক লোক আগে এলো তার পোশাক ছিল অত্যন্ত ময়লা এবং তার থেকে ভয়ানক দুর্গন্ধ বের হচ্ছিল সকলের ঘাড়ের উপর দিয়ে লাফিয়ে লাফিয়ে এসে রাসুল সোল্লাহুআসাল্লামের কাছে গিয়ে বসলো তারপর প্রশ্ন করতে লাগলো হে আল্লাহর আপনাকে কে সৃষ্টি করেছেন তখন মহানবী সাল্লু আলহিহু বললেন আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন আগন্তুক আবারও প্রশ্ন করলো আসমান সৃষ্টি করেছেন কে মহানবী সাল্লু আলাইহুসাল্লাম বললেন আল্লাহ তখন আগন্তুক আবারও প্রশ্ন করল পৃথিবীর স্রষ্টাকে মহানবী সাল্লাসাল্লাম বললেন আল্লাহ এবার আগন্তুক বলল আল্লাহকে সৃষ্টি করেছেন কে রসুল সাল্লাহ আলাইহাল্লাম বললেন আল্লাহর সত্তা এ থেকে পবিত্র অর্থাৎ আল্লাহকে কেউ সৃষ্টি করেননি এরপর রাসুল সাল্লাহ আলহিহাসাল্লাম নিজের কপাল ধরে মাথাটি একটু নিচু করেন সেই ফাঁকে আগন্তুক উঠে চলে যায় তুলে বলেন ওকে ধরে নিয়ে এসো ফলে আমরা তাকে খুঁজা করলাম কিন্তু ও তখন হাওয়া হয়ে গিয়েছিল এরপর নবীজি বলেন ও ছিল ইবলিস ইসলামের বিষয়ে তোমাদের মনে সংশয় সৃষ্টির উদ্দেশ্যে ও তোমাদের কাছে এসেছিল